হ্যালো, কি অবস্থা সবার? তো আজকে আমরা একটা বিষয় শিখব, সেটা হচ্ছে আমাদের SSC physics বা HSC physics দু জায়গায় আছে। সেটা হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তির নিত্যতা। কি শিখব? যে যান্ত্রিক শক্তির নিত্যতা। তো যান্ত্রিক শক্তিটা আসলে কি জিনিস সেটা আগে বলি। যে যান্ত্রিক শক্তি কী জিনিস? যান্ত্রিক শক্তি হচ্ছে কোনো একটা বস্তুর অবস্থান বা গতির কারণে তার মধ্যে যে শক্তি নিহিত বা উদ্ভূত হয় সেটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। ঠিক আছে, ইংরেজিতে একে বলা হয় Mechanical Energy. তো যান্ত্রিক শক্তির হচ্ছে দুইটা পার্ট বা দুইভাবে ভাগ করা যায়। একটা হচ্ছে গতিশক্তি, যাকে আমরা Kinetic Energy বলি, কেই বা ইকে দ্বারা প্রকাশ করা হয়, সরি ইকে। আরেকটা হচ্ছে স্থিতি শক্তি বা বিভব শক্তি, স্থিতি শক্তি যার আরেক নাম হচ্ছে বিভব শক্তি, বিভব শক্তি বলা হয়, যাকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি অথবা পিই দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে কোনো বস্তুর গতির কারণে তার মধ্যে যে শক্তি সেটা হচ্ছে গতিশক্তি, এবং কোনো বস্তুর স্থিতির কারণে বা অবস্থানের কারণে যে তার মধ্যে শক্তিটা নিহিত থাকে সেটা হচ্ছে আমাদের স্থিতি শক্তি অথবা বিভব শক্তি। তো এখন আমরা যেটা শিখব সেটা হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতা। তো যান্ত্রিক শক্তির নিত্যতা বা সংরক্ষণশীলতা কী জিনিস সেটা একটু বলি। যান্ত্রিক শক্তির নিত্যতা অথবা সংরক্ষণশীলতা আমরা বলতে বুঝি যে কোনো একটা বস্তুর আমরা যখন কোনো একটা নির্দিষ্ট ভূমি থেকে নির্দিষ্ট উচ্চতায় রাখবো এবং ওই বস্তু যদি আমরা ছেড়ে দিই অথবা উপরের দিকে নিক্ষেপ করি, তাহলে দেখা যাবে প্রতিটা পয়েন্টে, অর্থাৎ এই যে বস্তুটা তার যে ভ্রমণ পথ, সেই ভ্রমণ পথের প্রতিটা পয়েন্টে বা প্রতিটা বিন্দুতে আমাদের যান্ত্রিক শক্তি তথা মোট যান্ত্রিক শক্তি বলতে বোঝায় ইকে প্লাস ইপি, অর্থাৎ বস্তুর গতিশক্তি এবং বিভব শক্তির যে যোগফল বা সমষ্টি সেটা সেম থাকবে। এটাকেই বলা হয় যান্ত্রিক শক্তির নিত্যতা অথবা যান্ত্রিক শক্তির সংরক্ষণশীলতা। তো আমরা সেটাই এখন প্রমাণ করব। তো দেখো আমাদের এইখানে একটা বস্তু আছে, এম ভরের বস্তু, আমরা ধরছি এইটা হচ্ছে ভূমি, সেই ভূমি হতে এই উচ্চতায় এই বস্তুটা আছে এবং আমি বললাম যে ওই বস্তুটা আমরা বিনা বাধায় ওখান থেকে ছেড়ে দেব। তাহলে বস্তু এই জায়গায় যখন ছিল তখন এর আদিবেগ কত ছিল? আদিবেগ কিন্তু ছিল জিরো, কারণ স্থির ছিল। তাহলে আমরা জানি যে তাহলে স্থির বস্তুর আদিবেগ শূন্য, তার মানে এখানে এই বেগ ছিল আর জিরো। তো আমরা এখানে বেসিক্যালি তিনটা পয়েন্টের জন্য আসলে আমরা ওই যান্ত্রিক শক্তি বের করব, that means EK plus EP বের করব এবং দেখব যে ইকে প্লাস ইপিটা সব জায়গায় সেম থাকে কিনা। যদি সেম থাকে তাহলে আমরা বলবো যে যান্ত্রিক শক্তিটা সংরক্ষিত আছে অথবা সেটা নিত্যতা সূত্রকে মেনে চলছে।
তো আমাদের প্রথমত এম ভরের একটা বস্তু আছে, সেটা হচ্ছে এ পয়েন্টে, তারপর বি পয়েন্টে আসছে, অর্থাৎ এখানে যখন আমি ছেড়ে দিচ্ছি তখন বি পয়েন্টে আসছে, এবং সি পয়েন্ট, সি পয়েন্টটা হচ্ছে যে ভূমিকে স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে, সেই জিনিসটা আমরা পয়েন্টকে বলছি সি পয়েন্ট, ঠিক আছে? তো আমরা এই তিন পয়েন্টে আসলে যান্ত্রিক শক্তি বের করব। ওকে, তাহলে প্রথমত আমরা আসি হচ্ছে এ বিন্দুর জন্য। এ বিন্দুর ক্ষেত্রে কি হবে একটু খেয়াল দেখো। তো এ বিন্দুর ক্ষেত্রে আমাদের প্রথমত আমরা যদি বের করি, মনে করে বের করবো ইকে, অর্থাৎ গতিশক্তি বের করবো, ইকে অফ এ, তার মানে হচ্ছে এ বিন্দুর গতিশক্তি। তো আমরা ইকে সূত্র কি জানি যে half m v square, half m v square, তাহলে হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম। আচ্ছা বলো দেখি, এই বস্তু যখন এখানে ছিল, এই পয়েন্টে ছিল, ওর বেগ কত ছিল? বেগ কিন্তু ছিল জিরো, that means এখানে জিরো বসাবো বেগ, তাহলে আমাদের এখানে হচ্ছে জিরো আসবে। দেন আমরা এখন বের করব ইপি অফ এ, এটার মানে হচ্ছে এ বিন্দুর জন্য ইপি, অর্থাৎ এ বিন্দুর বিভব শক্তি বা স্থিতি শক্তি। সূত্র কি আমরা জানি যে এম জি এইচ। এইচ কোথায় আছে? এইচটা কোনটা? এইচ হচ্ছে ভূমি থেকে বস্তুটা কত উঁচুতে আছে সেই এইচ কিন্তু হচ্ছে এটা, আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, আর এম তো হচ্ছে আমাদের বস্তুর ভর, এম হচ্ছে আমাদের বস্তুর ভর, এটা তো আমরা জানি বস্তুর ভর। তাহলে আমাদের দুইটা জিনিস পাইলাম, একটা হচ্ছে ইকে এ, ইপি এ, মানে হচ্ছে এ বিন্দুর ক্ষেত্রে তাহলে আমরা যান্ত্রিক শক্তি কত পাবো? তাহলে যান্ত্রিক শক্তি এ বিন্দুর যান্ত্রিক শক্তি, তাহলে আমি ধরলাম ই এ সমান কি লেখা যাবে? EK of A plus EP of A, that means আমরা কি পাচ্ছি 0 প্লাস এম জি এইচ, তার মানে আমরা টোটাল পাচ্ছি হচ্ছে এম জি এইচ পরিমাণ, ঠিক আছে? তো আমরা এ পয়েন্টের জন্য, এই যে এ পয়েন্ট, এই যে এ পয়েন্ট, এই এ পয়েন্টের জন্য আমরা কিন্তু কী পেয়ে গেলাম? আমরা এটার যে মোট যান্ত্রিক শক্তি, that means গতিশক্তি এবং স্থিতিশক্তির যোগফলটা পেয়ে গেলাম, ঠিক আছে? এখন আমরা বের করবো হচ্ছে বি বিন্দুর ক্ষেত্রে, বি বিন্দুর ক্ষেত্রে। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে একটু খেয়াল দেখো, আমরা প্রথম বের করবো EK of B, that means B পয়েন্টের জন্য গতিশক্তি বের করবো। তাহলে কী হবে? সূত্র কি? যে half m v square, half m v square, তাই না? ভি স্কোয়ার মানে হচ্ছে ভি বি স্কোয়ার, এটা যদি আমি তাহলে তুমি এখানে এ দিতে পারতা, ঠিক আছে? তাহলে হাফ এম ভি বি square. তো আমরা তো এই ভিবির মানটা ডিরেক্ট জানি না, আমরা আসলে বের করতে হবে, কারণ এর আদি বেগ ছিল জিরো, এই যে আদি বেগ ছিল জিরো, সেখান থেকে যখন বস্তু পড়তেছে, আমরা জানি যে যখন বস্তু মুক্ত হয়ে পড়ে তার ত্বরণ হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটার আর একটা মানে হইল যে প্রতি সেকেন্ডে ওই বস্তুটার বেগ হচ্ছে বৃদ্ধি পায় 9.8 মিটার পার সেকেন্ড করে। তার মানে এই বস্তুটা প্রতি সেকেন্ডে, এক সেকেন্ড যদি এখানে আসে, এর আগে তো ছিল জিরো, এর বেগ হয়ে যাবে কত? 9.8 metre per second.
পরবর্তী সেকেন্ডে অর্থাৎ দ্বিতীয় সেকেন্ডে ওর বেগ কত হয়ে যাবে? তাহলে 9.8 যোগ 9.8, 19.6 metre per second. এইভাবে কিন্তু প্রতি সেকেন্ডে ওর বেগটা বাড়তেছে 9.8 মিটার পার সেকেন্ড করে। তো সেই সূত্র আমরা জানি যে আমরা ফর্মুলা জানি কি, যে V square is equal to A square plus 2GH, ঠিক আছে? আমরা একটা সূত্র জানি না, ভি স্কোয়ার, অর্থাৎ যতই উচ্চতা বাড়তেছে বস্তু নিচে পড়তেছে, তাহলে তত কি হচ্ছে, ওই বস্তুর কিন্তু বেগটা বাড়তেছে, এবং কত করে বাড়তেছে, 9.8 মিটার পার সেকেন্ড করে বাড়তেছে। তো সেই সূত্রটা আমরা এখানে খাটাবো, যেহেতু আমরা ভিবির মানটা ডিরেক্ট জানা নাই। তা আমরা জানি যে ভিবি স্কোয়ার মানে হচ্ছে U square plus 2GH। তাহলে এখানে ইউ কত ছিল, এই বস্তু বি বিন্দুতে আসার আগে তো ছিল এই বিন্দুতে, তাহলে আমাদের এই বিন্দুতে ছিল, তাহলে এই বিন্দুতে ওর বেগ কত ছিল, জিরো ছিল। তাহলে আমরা ডিরেক্ট লিখতে পারলাম যে জিরো, অর্থাৎ you square মান জিরো প্লাস 2GH। এখানে একটু খেয়াল করো, আমাদের যখন গতিশক্তি আমরা পড়বো, কি পড়বো, গতিশক্তি পড়বো। তো গতিশক্তির ক্ষেত্রে কি হবে, এইচটা কি হবে, গতিশক্তির ক্ষেত্রে যে আমরা হাইট ধরবো সেটা হচ্ছে বস্তু মনে রাখবা, অলওয়েজ মনে রাখবা যে বস্তু ছিল কোথায়, এ পয়েন্টে, গেছে কোথায়, বি পয়েন্টে। তাহলে এই গতি হচ্ছে কোথা থেকে কোথা, তাহলে আমাদের এ থেকে বি পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমাদের এখানে এইচের মান তো এইচ হবে না, কারণ বস্তু এখানে আসে না। এই ক্ষেত্রে বি বিন্দুর ক্ষেত্রে এইচ হবে আমাদের এখান থেকে এখানে পর্যন্ত, অর্থাৎ এ বি, কী হবে, এ বি। তো এ বির মান আমরা এখন চাইলে বের করতে পারি। আমাদের এই পুরোটা হচ্ছে এইচ, এই পুরোটা কত, এই পুরোটা হচ্ছে এইচ। আমি ধরে নিচ্ছি ভূমি থেকে বি বিন্দুর উচ্চতা হচ্ছে এক্স, তাহলে আমাদের এই এ বির ডিস্টেন্সটা কত আসবে, এ বির ডিস্টেন্সটা কত আসবে, এখান থেকে এইটার ডিস্টেন্স কত আসবে বলো দেখি, এটা থেকে আসবে কত, তাহলে আমাদের পুরোটা এইচ, এখান থেকে এক্স বাদ দিলে এটা পাবো কি এইচ মাইনাস এক্স, তাহলে আমরা পাবো H minus X. That means এই বস্তুটা হচ্ছে আমাদের এই যে এখানে যে এইচ বসাবো, সেই এইচটা ডিরেক্ট এইচ বসাবো না, এই এইচ বসাবো না, কারণ এইচ দূরত্ব তো সে অতিক্রম করে নাই, সে আসলে দূরত্ব অতিক্রম করছে হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে আমরা এখানে বসাবো এইচ মাইনাস এক্স। কথা কি বুঝছো? আচ্ছা, এরপর আসলে তো আমরা কী করে দেবো, তাহলে হাফ থাকলো এখানে, এম থাকলো ইন্টু কী হবে 2g into H minus X, ঠিক আছে? তাহলে আমরা এখানে আলটিমেটলি কী পাচ্ছি, এখানে পাচ্ছি এই টু টু ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এটা হবে এম জি এইচ, এম এর সাথে জি এর সাথে এইচ গুণ মাইনাস, এই যে মাইনাস আবার এম জির সাথে এক্স গুণ এম জি এক্স। বোঝা গেল? আচ্ছা, আমরা কেবল কি পেলাম, আমরা আসলে এই বি পয়েন্টের জন্য, এই যে বি পয়েন্ট আছে সেই বি পয়েন্টের জন্য কি পেলাম, বি পয়েন্টের জন্য আমরা জাস্ট ই কে বি বের করলাম। ই কে বি মানে হচ্ছে বি পয়েন্টের জন্য গতিশক্তি বের করলাম। এখন কি করব, এখন আমরা বের করব হচ্ছে ইপি অফ বি মানে বি বিন্দুর জন্য আমরা ইপি বের করবো, অর্থাৎ বিভব শক্তি অথবা স্থিতিশক্তি বের করবো কোন পয়েন্টের জন্য? বি পয়েন্টের জন্য। কোন পয়েন্ট? এই বি পয়েন্টের জন্য। বি পয়েন্টের জন্য আমরা গতিশক্তি বের করলাম ইকে অফ বি, এখন আমরা ইপি বের করবো। তাহলে আমরা ইপিবি সূত্র জানি এম জি এইচ, তাহলে এম জি, এবার খেয়াল করো আমাদের এখানে কি এইচ মাইনাস এক্স ইউজ করবো? এখানে কি এইচ মাইনাস এক্স হবে? এখানে না, এইচ মাইনাস এক্স কিন্তু হবে না, এটা হবে না। এটা অনেকে ভুল করে, এটা কিন্তু অনেকেই ভুল করে, এই ভুলটা করা যাবে না। সবসময় মনে রাখতে হবে আমাদের বিভব শক্তি বা স্থিতিশক্তি হচ্ছে কোনো একটা বস্তুর ভূমি থেকে কত উচ্চতায় আছে, ঠিক আছে, সেই উচ্চতার আমাদের এখানে কাউন্ট হবে, তার জন্য তো তার মধ্যে শক্তি নিহিত আছে। অর্থাৎ ভূমি থেকে কোনো একটা বস্তু কত হাইটে আছে বা উচ্চতায় আছে, সেই হাইটের জন্য তার মধ্যে একটা শক্তি নিহিত থাকবে, সেই শক্তিটাই হচ্ছে আমাদের বিভব শক্তি। তো আমরা যেহেতু এখানে বি পয়েন্টের জন্য বের করতেছি বিভব শক্তি, তাহলে আমাদের ভূমি থেকে বি পয়েন্টটা আছে কত দূরে? এই যে আমি ধরে নিচ্ছি যে ভূমি হতে এক্স মিটার দূরে আছে, তো that means বিসির দূরত্বটা হচ্ছে আসলে এক্স। তাহলে আমরা এখানে এইচ মাইনাস এক্স না বসিয়ে আমাদের এখানে বসাইতে হবে EPB of B is equal to M G কি এক্স, এম জি এক্স। তাহলে আমরা দেখো কি পেলাম, বি পয়েন্টের জন্য আমরা ইকে বি পেলাম, অর্থাৎ বি পয়েন্টের গতিশক্তি পেলাম এবং ইপিবি পেলাম, that means B পয়েন্টের স্থিতিশক্তিও পেলাম। এখন আমরা কি করব? এখন আমরা আগের মতো এ পয়েন্টে যেভাবে আমরা কি করছিলাম, দেখো এই যে এ পয়েন্টের জন্য আমরা কি যান্ত্রিক শক্তি বের করছিলাম না ই এ, সেইভাবে আমরা এরও যান্ত্রিক শক্তি বের করব। যান্ত্রিক শক্তি বের করব কার? যান্ত্রিক শক্তি কোন পয়েন্টের? বি পয়েন্টের। তাহলে ই বি ইজুয়াল লেখা যাবে E K B plus EP B. তাহলে ই কে বি এর মান আমরা পাইছিলাম এই যে এটা, দেখো এই যে এটা ই কে বি, এটা মান হচ্ছে আমাদের হচ্ছে M G H minus M G X, এই যে প্লাস প্লাস, আর এখানে আমরা ইপিবির মান পেলাম কি এম জি এক্স। এই দেখো M G X M G X cancel out হয়ে যাবে, থাকবে কি এম জি এইচ। একটু খেয়াল করে দেখো আমাদের কিন্তু এ পয়েন্টের ক্ষেত্রে যখন আমরা এই যে এ পয়েন্টের ক্ষেত্রে যখন আমরা যান্ত্রিক শক্তি বের করছিলাম ই এ, দেখো E K of A plus EP of A যোগ করে কি পেয়েছিলাম আলটিমেটলি কিন্তু এম জি এইচ পাইছিলাম, অর্থাৎ ওই এ পয়েন্টের যান্ত্রিক শক্তি ছিল এম জি এইচ। আবার এখানেও খেয়াল করে দেখো আমরা কিন্তু এই যে বি পয়েন্টের জন্য আমরা কি করছি ইপি ইবি বের করছি, that means EPB plus EK B দুটো যোগ করে আমরা এখানেও কিন্তু কি পেলাম এই এম জি এইচ এ পেলাম। তার মানে আমরা এখন পর্যন্ত দুইটা পয়েন্ট, অর্থাৎ একটা এ পয়েন্ট আর একটা হচ্ছে বি পয়েন্ট, এই দুইটা পয়েন্টে কি বের করলাম যান্ত্রিক শক্তি বের করলাম এবং দেখলাম যে দুইটা যান্ত্রিক শক্তি হচ্ছে সেম সেম ভ্যালু আসে, এটাও এম জি এইচ এটাও এম জি এইচ। তার মানে এই দুই পয়েন্টে কিন্তু যান্ত্রিক শক্তির নিত্যতা মেনটেন করছে বা ফলো করছে। এখন আমাদের বাকি আর একটা পয়েন্ট বের করবো, সেটা হচ্ছে সি পয়েন্টের জন্য। সি পয়েন্ট, এই হচ্ছে আমাদের সি পয়েন্ট। আর সি পয়েন্ট কি বলছিলাম মনে আছে? সি পয়েন্ট বলছিলাম যে সি পয়েন্ট হচ্ছে এমন একটা পয়েন্ট যেটা হচ্ছে ভূমিতে স্পর্শ করার আগ মুহূর্তে, ভূমিতে কিন্তু একবার স্পর্শ করে ফেলেনি, কিন্তু বলতে হবে যে ভূমিতে স্পর্শ করার ঠিক আগ মুহূর্তে। That means আমরা এক্ষেত্রে একবারে ভূমিতে স্পর্শ করে না, কিন্তু স্পর্শ করার ঠিক আগ মুহূর্ত সেটা কল্পনা করব, ঠিক আছে? তাহলে আমরা এখন সি বিন্দুর ক্ষেত্রে বের করব। সি বিন্দুর ক্ষেত্রে কি বের করতে হয়? তাহলে ইকে আগে বের করো, ইকে অফ সি, অর্থাৎ সি বিন্দুর গতিশক্তি কি হবে? সূত্র কি? Half m V C square, C বিন্দুর ভি। এখন হচ্ছে হাফ এম, ঠিক আছে, তাহলে ভি সি স্কোয়ার। তাহলে আমাদের এই বেগ একবারে শুরুতে কী ছিল? আগের মতোই, আগের মতো শুরুতে কী ছিল? জিরো ছিল, এই জায়গায় জিরো ছিল, তাহলে আমরা আদি বেগ জিরো হবে। আমাদের সূত্র ফর্মুলা খাটাবো হচ্ছে এটা, যে V square equal to U square plus two g h। তাহলে আমাদের আদি বেগ এখানেও জিরো, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো কারণ আমাদের একটা ফার্স্ট ব্র্যাকেট আসবে তো। তাহলে প্লাস কী হবে? টু জি। এবার একটু খেয়াল করো আমাদের এইচ কোনটা হবে। দেখো আমাদের বস্তু ছিল কোথায়? এইখানে। বস্তু আসছে কোথায়? এখানে। তাহলে আমাদের বস্তুটা অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এ থেকে সি, এই হাইট পুরোটা এ থেকে সিকে আমরা বলছি কি এইচ দ্বারা প্রকাশ করছি। তাহলে আমরা কিন্তু এবার এইচে ইউজ করব। আমরা কি করব? এবার এইচটাই ইউজ করব। এটা জিরো হয়ে গেছে, তাহলে half m into two g h, এই টু এটাও ক্যান্সেল আউট হয়ে যাবে, থাকবে কি এম জি এইচ, এই যে এম জি এইচ। এখন আমাদের সি বিন্দুর গতিশক্তি শেষ। এখন আমরা বের করব সি বিন্দুর জন্য বিভব শক্তি ইপি সি ইজুগুলো লেখা যাবে, আমরা জানি এম জি এইচ হয়। এখন একটু খেয়াল করে দেখো তো, এখানে আমরা বলছিলাম যে এই যে গতিশক্তি বিভব শক্তির ক্ষেত্রে আমাদের এইচ কোনটা? বিভব শক্তির ক্ষেত্রে আমাদের এইচ হচ্ছে ভূমি থেকে বস্তুটা কত উচ্চতায় আছে, ভূমি থেকে বস্তুটা কত হাইটে আছে। আচ্ছা, এই যে সি পয়েন্ট মানে তো হচ্ছে ভূমিতে স্পর্শ করার ঠিক পূর্ব মুহূর্তে যে পয়েন্টটা, তার মানে একবার ভূমির কাছাকাছি একবার লেগে গেছে বলা চলে। তাহলে সেটা কি হবে? এখানে এইচ এর মান কি হবে? জিরো হবে না? তাহলে আমাদের এই জন্য আমরা এখানে কি বসাবো, যে এখানে এম জি এইচ এর ক্ষেত্রে আমরা এখানে বসাবো জিরো। তাহলে আমাদের আলটিমেটলি কি আসবে? জিরো। এখন দুটাকে যোগ করে দাও, অর্থাৎ সি পয়েন্টের জন্য আমাদের যান্ত্রিক শক্তি বের করো। সি পয়েন্টের যান্ত্রিক শক্তি ইসি is equal to কি লেখা যাবে? ইসি is equal লেখা যাবে E K C plus E P C। তাহলে ই কে সির মান ছিল আমাদের, এই যে ই কে সির মান হচ্ছে এটা এম জি এইচ প্লাস ইপিসির মান হচ্ছে, এই যে ইপিসির মান হচ্ছে জিরো, এই যে জিরো is equal to আমরা কি পেলাম? M G H. এই তো দেখো আমাদের সি পয়েন্ট, এই যে ইসি অর্থাৎ সি পয়েন্টের মোট যান্ত্রিক শক্তি কি এসছে? M G H. আবার দেখো এই যে বি পয়েন্টের মোট যান্ত্রিক শক্তি ইবি কি আসছে? M G H. আবার আমাদের দেখো এই যে এ পয়েন্টের যান্ত্রিক শক্তি ইএ কি আসছে? M G H. তার মানে আমরা দেখতে পাচ্ছি যে A point, B point, C point, প্রতিটা পয়েন্টে তুমি আরও যতগুলো পয়েন্ট নেও না কেন, আমরা তিনটা দিয়ে নর্মালি দেখি, সবগুলো পয়েন্টে কি আসছে যে আমাদের যে যান্ত্রিক শক্তি অর্থাৎ গতিশক্তি এবং বিভব শক্তির যে যোগফলটা সবসময় কি ছিল? ধ্রুবক ছিল, একই ছিল, সমান ছিল। এই জন্য আমরা কি বলতে পারি যে এখানে যান্ত্রিক শক্তির নিত্যতা কি হয়েছে? ফলো করছে। তার মানে আমরা এখন বলতে পারি যেহেতু যে তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে E of A is equal to E of B is equal to E of C। তার মানে বলতে পারি যে আমরা কোনো একটা পড়ন্ত বস্তু যান্ত্রিক শক্তি নিত্য সূত্রকে মেনে চলে। ধন্যবাদ।